হয়ে গেল।
যা, একদম মুখ করে একদম ভালোবেসে কথা বলবি না, যা মুখ করে কথা বলবি।
আর আমি শুধু তাকিয়ে আছি, কারণ আজ আমার উপোস। মনে হচ্ছে আলুর তরকারিটা যেন আমাকে মুচকি হেসে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো সোমবার, 4 আগস্ট। আজ আমার জন্য খুব বিশেষ একটা দিন, কারণ এই জীবনে প্রথমবার আমি ঠাকুরমশাইকে ভোগ রান্না করে দিচ্ছি, পায়েস রাঁধছি শিব ঠাকুরের জন্য। আজ ভাবতে খুব ভালো লাগছে, যারা আজ পুজো দিতে আসবে সবাইকে ঠাকুরমশাই অল্প অল্প করে প্রসাদ দেবেন। মনটা ভরে যাচ্ছে আনন্দে তার শান্তিতে। আজকে সকালটা আমার কাছে খুব স্পেশাল, জানো তো। চলো আজকে দিনটা শুরু করি। সকালটা তো খুব সুন্দরভাবে কাটছে। এখন আমি কি করছি, চালের মধ্যে তোমার ঘিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চালটা আমরা অনেক সময় কি করি, পায়েসের জন্য কড়াতে ঘি দিয়ে একটা তেজপাতা দিয়ে পায়েসের চালটাকে একটু ভেজে নিই, নিয়ে তারপরে দুধ ঢালি। কিন্তু আমি যখনই ঠাকুরের ভোগ রান্না করি, চালটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিই, নিয়ে দুধটাকে গরম করে তার মধ্যে চালটাকে দিয়ে ফুটিয়ে নিই। আর আজকে প্রথমে এক প্যাকেট দুধ দিয়েছিলাম, তারপরে ভাবছি যদি আবার কেটে যায়, কালকে রাত্রিবেলা ফ্রিজটা বন্ধ ছিল, ওই জন্য আবার কি করলাম, এক প্যাকেট ফুটে যাওয়ার পর আবার এক প্যাকেট ঢাললাম, যাতে নিশ্চিন্ত হওয়ার জন্য। আর এখন চালটা ভালো করে একটু সেদ্ধ হয়ে গেলে তারপর এর মধ্যে তোমার চিনি, তারপরে তোমার কিশমিশ, কিশমিশটা একেবারে লাস্টে দেবো। কিশমিশটা যদি প্রথমে দিই না, দুধটা কেটে যাওয়ার চান্স থাকে। আজ শুধু শিব ঠাকুরের জন্য ভোগ রান্না করছি তা না, আজ হচ্ছে ঝুলন যাত্রা শুরু, তাই আজকে গোপালকে একটু মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। আজকে আমার মন্দিরে শিব ঠাকুরকে তো পায়েস ভোগ দেবোই, তার সাথে আমার ঘরের সমস্ত ঠাকুরদেরও ভোগে আজকে পায়েস দেবো। ভগবানের জন্য রান্না তুমি যেমনভাবেই রান্না করো না কেন, তার স্বাদটাই যেন আলাদা হয়। এখন একটুখানি কাজু দিয়ে দিলাম, আর নাবানোর আগে একটু কিশমিশ দিয়ে দেবো, আর তার উপরে দিয়ে দেবো একটুখানি তোমার এলাচটাকে থেতো করে। তনু তো পুজো দিয়ে এসে গোপালের যে পায়েসটা দিয়েছিলাম গোপালকে ভোগেতে, সেই পায়েসটা ছিল। তনু বলছে তাহলে আমি একটুখানি খেয়ে দেখি, ওর তো খুব খিদে পেয়ে গেছে, 10টা 10:30 বেজে গেছে অলরেডি বাড়ি আসতে আসতে। ওটা খেয়ে বলছে আজকে পায়েসটা কি সুন্দর টেস্ট হয়েছে গো, যখনই তুমি গোপালের জন্য রান্না করো তখনই এরকম টেস্ট হয়, আজকে দেখো মন্দিরে নিয়ে গেছো, আজকের পায়েসটা খুব সুন্দর খেতে হয়েছিল। আমি বলছি হ্যাঁ, ভগবানের জন্য যখনই কোনো প্রসাদ রান্না করবি তার টেস্টটাই যেন আলাদাই হয়ে যায়।
পায়েসটা রান্না হয়ে গেল। এখন আমি বাটি করে একটু গোপালের জন্য আর আমার বাড়ির শিব ঠাকুরের জন্য আমি একটু তুলে নেবো, আর ওইখান থেকে আমি বাকি সব ঠাকুরদেরকে একটুখানি করে ভোগ দিয়ে দেবো আজকে। অনেক ধন্যবাদ শুভ্রা, আমার অনেক ভালোবাসা নিও। আর তনু আগের মতোই আছে, সেই গাল টানে জানো তো, ওই ছোটবেলার অভ্যেসটা না মোটে ছাড়তে পারছে না জানো তো। Thank you Pampa, তোমাকেও অনেক ভালোবাসা রইল। তোমার এই সুন্দর কথাগুলো অনেক বেশি অনুপ্রেরণা দেয়। তোমার এই নিয়মিত ভিডিও দেখো, এটা আমার জন্য অনেক বড় পাওনা। আমার যে সাধারণ জীবনযাপনটাকে তোমরা যে এত সুন্দর চোখে দেখো, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় আনন্দ। Thank you Urmi.
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीय।
ঘরের ঠাকুরকে পুজো করা হয়ে গেল, দরজাটা দিয়ে দিই। এবার মন্দিরে যাচ্ছি। পায়েসটা গরম ছিল এতক্ষণ, মানে নিয়ে যাবো কি ভাবছিলাম, দেখছি এখন হালকা ঠান্ডা হয়ে গেছে। তনুকে বললাম আমি একটা ব্যাগ করি, তুই বরঞ্চ ঠাকুরের এটা নিবি আর আমি বরঞ্চ এটা নেবো, তো পায়েসের জায়গাটা নিয়ে নেবো। তো এখন বেরোনোর সময় আর আমি ভিডিও অন করতে পারবো না, একবারে মন্দিরে গিয়ে তারপরে ভিডিও অন করবো, কারণ দুটো যা হাতেই তো থাকবে সেই জন্য। তো চলো এখন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। পায়েসটা এখনো পর্যন্ত গরম জানো তো, পায়েসটা হাতে করে নিয়ে যাওয়া যাবে না, তাই বড় ব্যাগটার করে বসিয়ে দিলাম, দিয়ে তার উপরে এই থালাটা চাপা দিয়ে দিলাম। তার উপরে এই যে ফলের ঝুড়িটা, এই ফলের ঝুড়িটা এর উপরে বসিয়ে দেবো, অনায়াসে তাহলে আমার নিয়ে যেতে সুবিধা হবে। আর ঘড়িটা হাতে করে নিয়ে নেবো। আর যাওয়ার সময় এক প্যাকেট তোমার দুধ কিনে নেবো 10 টাকা দিয়ে, কারণ আমার এখানে দুধটা নেই জানো তো, সেই জন্য চলো মোটামুটি গুছিয়ে রেডি হয়ে নিলাম। এরপরে বেরিয়ে যাই। তনুও রেডি হয়ে নিয়েছে। তনুকে বললাম তুইও স্নান টান করে নে একবারে, কারণ ওখানে যাবি ঠাকুরমশাই বলবে পুষ্পাঞ্জলি দে, তখন কি তুই না বলবি? বলছিল যে না তাহলে চান করে নি, কারণ ও বলছিল যে আমি তো একটা সোমবার করেছি, এই সোমবারটা না করলে হতো না। আমি বলছি, না না ওরকম কোনো ব্যাপার না, ঠাকুরের কাছে এখন যাচ্ছিস তখন দুজনে মিলেই পুষ্পাঞ্জলি দিয়ে পুজো দিয়ে আসবো। তনু এই পুজো আচ্ছা খুব পছন্দ করে জানো তো, বাড়িতে পুজো হবে, নানান রকমের ভোগ হবে, এগুলো খুব পছন্দের। এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মন্দিরে চলে এসেছি, আর মন্দিরের সমস্ত ফলগুলো সুন্দর করে গুছিয়ে বার করে নিচ্ছি। এখন যেন তনুই ক্যামেরা ধরে আছে, তারপরে আমরা মা মেয়ে দুজনে বসে পড়েছি। আর একজন একটা ছেলে পুজো দিতে এসেছিল জানো, ঠাকুরমশাইটা আমাদের এত ভালো, ওকে বলছে এনে ও তো ভিডিও বানায়, তুই ওর ক্যামেরাটা ধরে দে তো, ও যে পুজো করছে মন্দিরে তাহলে পুজোটা দিতে পারবে, নাহলে বারবার ওকে ক্যামেরা অন করতে হয়। বলতে ছেলেটাও বলছে কিরমভাবে করবো, আমি এবার ওকে দেখিয়ে দিতে ও আবার করলো, খুব সুন্দরভাবে করেছে।
সব ফেলবো না, কিছুটা রাখবো,
আপনার ইচ্ছা, একদম দিয়ে দেবো।
কিছুটা রাখি, আর কেউ হলে দেবো।
আচ্ছা তাই।
একটু থাক না, হাঁটো হাঁটো।
চলো জল দাও, করে জল দাও। ইদম স্থানীয় রকম নম শিবায় নম। এদিকে আবার তাকাও। নম শিবায় নম, বাণেশ্বরায় নম, যজ্ঞেশ্বরায় নম, নম শিবায় নম, নম শিবদেবায় নম।
মন্দির থেকে চলে এসেছি বাড়িতে। আর আমি বাড়িতে না একটু সাবুকে ভিজিয়ে রেখে দিয়ে গেছিলাম, তনু আর আমি দুজনে খাবো বলে। তনু এসে কি করলো, পায়েসটাকে খেয়ে নিয়েছে গোপালের। এখন সাবুটাকে দিতে গেলাম, সাবুটা 2 চামচ খেয়ে আর খেলো না জানো। ওই সাবুটাকে আবার ভেজানো অবস্থা আমাকে রেখে দিতে হলো। তা গুড় দিয়ে দিয়েছি, বেশ ভালো খেতে লাগছিল। আমার তো খিদে পাচ্ছিল, আমি খেয়েছি, কিন্তু ওই যে পায়েসটা খেয়ে নিয়েছে সেই জন্য ও আর খেতে পারলো না। জামা কাপড় ছাড়ছে, আমাকে বলছে তুমি নিয়ে দাঁড়িয়েছিলে নাকি? আমি বলছি হ্যাঁ, তুই তো বললি আমার খিদে পাচ্ছে, ওই জন্য তোকে তাড়াতাড়ি করে দিতে এলাম। তখন তো সাবুটাকে খেলো না, এখন বলছে আমার খিদে পাচ্ছে, এখন আমার খিদে পাচ্ছে। এখন তো সবেমাত্র 12টা বাজে বলো না, এখন আমি বেশি ভাতটা তো বসাবো না, আমি তো সেই খাবো সেই বেলা 2টোর সময় করে, এই 1:30 2টোর সময় করে। আর ওকে বললাম তাহলে এক কাজ কর, ফ্রিজে মনে হচ্ছে একটু ফল আছে, তারা তোকে একটু কেটে দিই। এগুলো তনুর হচ্ছে প্রিয় ফল, নাশপাতি, পেয়ারা, কলা, এগুলো খেতে খুব ভালোবাসে। তবে কাঁঠালি কলা খুব একটা পছন্দ করে না, সিঙ্গাপুরি কলাটা আবার পছন্দ করে। সাবুটা এখানে চাপা দেওয়া পড়ে রইলো, সাবুটা খেলো না, বললো আমার খুব খিদে পেয়ে গেছে। এসে পায়েসটা খেয়েছে ঠাকুরের, গোপালকে দিয়েছিলাম, ওই পায়েসটা খেয়ে নিয়েছে। খেয়ে নিয়ে বলছে আমার খুব খিদে পাচ্ছে, তাড়াতাড়ি করে সাবুটা দিয়ে দাও। দিয়ে দিলাম, গুড় দিয়ে দিলাম, বললো খাবো, ব্যাস খেলো না। একটুখানি খেয়ে বললো আমার ভালো লাগছে না, আর কি খাবো এখন, আবার কি দেবো? আরে ফল আছে কেটে দেবো, দাও। আজকে আকাশে বেশ ভালো রোদ্দুর করেছে। আজকে যাইনি কেন অফিস, কারণ আজকে পুজো ফুজো দিয়ে আসতে প্রায় 10:30 বেজে গেছে, কখন বেরোবো? সকালবেলা তো কখন ঘুম থেকে উঠেছি, পায়েস রান্না হলো, ঠাকুরকে ঘরে ঠাকুরকে পুজো হলো, ঘর দালান ঝাড় দেওয়া হয়েছে, মুছা হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে 5টায় উঠেছি, 5টা 5:30টার সময় ঘর দালান ঝাড় দেওয়া হলো, মোচা হলো, চান হলো, ঠাকুরকে পুজো দেওয়া হলো।
পায়েস রান্না হলো, গুছিয়ে সব নিয়ে যাওয়া হলো, মন্দিরে পুজো হলো, তারপরে বাড়িতে এলাম, তখন বাজে প্রায় 10:30। এবার আর কখন রেডি হবো, কখন যাবো, সাবু ভেজানোটা খেলাম, এখনো ভাতে ভাত বসবো, ও অল্প করে একটুখানি ভাতে ভাত করবো, বেশি করবো না, মানে পেটটা খিদে খিদে পাবে সেই সময়টাতে করে খাবো, নাহলে এখন করবো না কিছু। আজ জামা কাপড়গুলো যা ছিল সেগুলো সব আবার একটুখানি রোদ্দুরে রোদ্দুরের মতো দিয়ে দিলাম, বেশ ভালোই রোদ্দুর মতো করেছে। কালকে রাত্রিরে তো খুব প্রচন্ড বৃষ্টি হচ্ছিল। যাই হোক, কি জানি সেন্টারে জল জমে গেছে কিনা জানি না, কই আমি তো সকালবেলা 6টা তখন বাজে SMS করে জানিয়ে দিলাম স্যার আমি আজকে যেতে পারবো না। তো কি জানি আমাকে তো কিছু ফোনও করেনি, রিপ্লাইও কিছু দেয়নি, কি জানি সেন্টারে হয়তো জল জমেই বসে আছে, সেই জন্যই হয়তো করেনি। তো চলো এখন আমি একটুখানি বসেছিলাম অনেকক্ষণ ধরেই বসেছিলাম, বসে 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 কি করবো, এখন 12টা বাজে। এবার ঠাকুরের ওই বাসনগুলো যেগুলোতে কড়াতে হয়েছিল, কড়াটা কি অবস্থা হয়ে গেছে, সেই তেল লুচি ফুচি ভেজে না, এবার একটা ভালো তার জালি নিয়ে আসতে হবে। আর ওই পিতাম্বর যে পাউডারটা আছে, পিতাম্বর পাউডারটাতে খুব ভালো পরিষ্কার হয়, পিতাম্বর পাউডারটা একটুখানি ওই লিকুইডটা দিয়ে আর তার জালি দিয়ে ঘষলে খুব ভালো পরিষ্কার হবে। তার জালি একটা কিনে নিয়ে আসবো, নিয়ে এসে কড়াটাকে রোগড়ে রোগড়ে তুলবো, তুললে খুব ভালো পরিষ্কার হয়ে যাবে। ওগুলো বাসনগুলো মেজে রাখলে ওগুলো জল ঝরে গেলে মুছে প্যাকেটে ঢুকিয়ে দেবো, আবার সেই তোমার জন্মাষ্টমীতে বেরোবে। ঠাকুরমশাই জিজ্ঞাসা করছিল নেক্সট সপ্তাহে আসবি? আমি বলছি না, নেক্সট সপ্তাহে আমি আর আসবো না, নেক্সট সপ্তাহে তো শনিবার তোমার এ পড়ে যাচ্ছে রাখি পূর্ণিমা, রবিবার দিনকে, রবিবারটা নিরামিষ খাবো, সোমবারটা আমি বাড়িতেই পুজো করে নেবো, আর যাবো না। তো চলো এখন রাখি, একটুখানি বসি, তারপর হবিসিটা বসাবো। আমাদের রেডি হয়ে গেছে আজকে দুপুরের লাঞ্চ। দুপুরের লাঞ্চটা এই সোমবার সোমবার খেতে না খুব ভালো লাগে। তনুকে বললাম একটু ঘি দে, তনু আমার খালি পিছন পিছন ঘুরছে জানো তো, খালি খিদে পাচ্ছে খিদে পাচ্ছে করছে। আর খাবার সময়
খাওয়া হলো? কম করে করবি, আজকে আমার এতটা কম হয়ে গেছে, থালা চেঁচে খাওয়া হয়ে গেল।
যা, একদম মুখ করে একদম ভালোবেসে কথা বলবি না, যা মুখ করে কথা বলবি।
হ্যাঁ, একদম মুখ করেই তোর সঙ্গে কথা বলবো আমি।
খালি ব্লগটা চালিয়ে তখন খালি ভালোবেসে কথা বলবি
হ্যাঁ, তোমার সঙ্গে ভালোবেসে তো একদম কথা বলাই হয় না,
না। সে বলে একদিন মারছে আমাকে, বকছে, মুখ করছে, চেঁচাচ্ছে, আবার আমাকে ব্লগেতে দেখাচ্ছে। আবার
নাহলে সবাই তো বুঝতে পারবে না যে কোথায়।
খেয়ে বাসন টাসন মেজে একটুখানি বসেছিলাম, বসে বসে ভিডিওরই কাজ করছিলাম। তারপর ভাবলাম না এখন 4টে বাজে, ঘর দালাটা সে সকালবেলা ঝাড় দিয়ে মোছা হয়েছে, এখন একটুখানি বিকালবেলা যেহেতু বাড়িতে আছি তাই সেহেতু একটুখানি বিকালবেলার দিকে ঝাঁট দিয়ে নিই। এই 4টের সময় করে না ঘর দালানটা একবার করে ঝাঁট দিয়ে নেওয়াটা খুব ভালো, কিন্তু কি বলতো যেহেতু আমি অফিস যাই সেহেতু আমার ঝাঁট দেওয়াটা হয়নি। তো আজকে যেহেতু বাড়িতে আছি না একটু পরিষ্কার করে নিই, দেখতেও বেশ ভালো লাগবে। চাদরটাকে কত কাণ্ড করে শুকনো করা হলো, কালকে সারা রাত্রি পাখার হাওয়া দিয়ে রেখে তারপরে আবার সকালবেলা ওই ব্যালকনির যে গ্রিলগুলো আছে গ্রিলের মধ্যে আবার ঝুলিয়ে দিয়ে চাদরটা দেখলাম এখন ভালোভাবে শুকনো হয়ে গেছে। আমি না একটু পাট করে রেখে দিই, আর তো কিছু সেরকম শুকনো হয়নি, ওগুলো এখন শুকনো হচ্ছে হোক। এই নাইটিটা আর চাদরটা দেখি ভালোভাবে শুকনো হয়ে গেছে।
তুই কি সন্দেশটা দিয়ে চাটা খাবি? হ্যাঁ,
না।
তাহলে সন্দেশটা চায়ের সঙ্গে নিয়ে এসেছিস।
আজ তো আমার উপোস, আজকে আমি নিজের জন্য কিছুই বানাবো না, তনুর জন্য খালি পরোটা আর একটু আলুর তরকারি বানাবো। আর আমি বসে বসে শুধু গন্ধটা উপভোগ করছি। মনে হচ্ছে উপোসের সবচেয়ে বড় পরীক্ষা হলো নিজে না খেয়ে অন্যকে খেতে দেখা এবং অন্যের জন্য রান্না করে দেওয়া। কিন্তু এটাতে কিছু করার নেই, বাড়িতে বাচ্চা থাকলেই তোমাকে তার জন্য রান্না করতেই হবে। এমনিতে বাড়িতে যদি তোমার ফ্যামিলিও থাকে তার জন্য তোমাকে রান্না করতে হবে। কিন্তু এই রান্না করতে গিয়ে এই যে গন্ধটা যে নাকে আসে, তাহলে বলে না ঘ্রাণেন অর্ধভোজন, তাহলে এই গন্ধটা তো নাকে চলে আসছে বলো, তাহলে তো অর্ধেক ভোজন তো আমার এখানেই হয়ে যাচ্ছে, খালি পেটটাই যা ফাঁকা রয়েছে। পরোটার আলুর তরকারিটা একেবারে ফার্স্ট ক্লাস হয়েছে, গরম গরম ধোঁয়া উঠছে আর আমি শুধু তাকিয়ে আছি, কারণ আজ আমার উপোস। মনে হচ্ছে আলুর তরকারিটা যেন আমাকে মুচকি হেসে বলছে এদিকে আসো। এদিকে পরোটা আলুর তরকারি ব্যস্ত আর আমি খাচ্ছি দুধ। উপোসের দিনকে রাজকীয় মেনু, এক গ্লাস দুধে আমার আজকে ডিনারটা ফুরফুরে হবে কিনা সেটাই হচ্ছে দেখবার বিষয়। ডিনার হয়ে গেছে, আমার তো দুধ খাওয়াও হয়ে গেছে। উপোসের দিনে কি খাবো, ওই জন্য দুধ টুধ খাওয়া হয়ে গেছে, বাসনগুলোও মাজা হয়ে গেছে, দুধটাকে গরম করে রেখেছি, ওটাকে আবার একটু দই পেতে দিই কালকের জন্য। কালকে আবার তোমার মঙ্গলবার, কালকেও নিরামিষ আমাদের, যেহেতু আমরা বজরংবলী পুজো করি। এখানে খানিকটা আলু চচ্চড়ি রেখে দিয়েছি, ওটাই একটু চাপা ঢাপা দিয়ে ফ্রিজেতে পুড়ে দিই, জানো তো। কালকে তবু তোমার পরোটা ফরোটা করবো কিংবা একটুখানি টিফিনে যা কিছু করবো, ওইটা দিয়ে খাওয়া হবে। যা পড়েই গেল, কোনো কিছু একটা হাতেতে ঠিকভাবে স্থির থাকে না, আগেই পড়ে যাবে আর মাথাটা চট করে গরম হয়ে যাবে। আমার দোষেই কিন্তু পড়ে যায়, কিন্তু তারপরেও আমার মাথাটাই গরম হয়ে যায়। তো দেখছে আর হাসছে, বলছে হ্যাঁ এই তো ঠিকই বলছে, এরমই তো করে, খুব দেখে আর মজা পায়। চলো এইটা রাখি এখানে। আটাও খানিকটা মাখা আছে, অল্প একটুখানি, যদি লাগে আর একটু মেখে নেবো। আর দইটাকে বসিয়ে দিই। আজকে সারাদিনটা মোটামুটি ভালোই কাটলো। আজকের গল্প এখানেই শেষ। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আজকের মতো এখানেই রাখি, টাটা।